প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলীকে কুলাঙ্গার বলে আক্রমণ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডাক্তারের হয়ে নির্বাচনের প্রচারে আসেন শতাব্দী রায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন হাওড়া দেশবন্ধু পার্ক থেকে মিছিল করে জয়গাছি গিয়ে শেষ হয় মিছিল। মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রকে আক্রমণ কল্যাণের। ধর্মে ধর্মে লড়াই বাঁধিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী, বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ইডি থাকুক, সিবিআই থাকুক আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো কুলাঙ্গাররা থাকুক, মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকাতে পারবেন না। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরো কি কি বললেন শুনুন বিস্তারিত।
এগুলো তো রিভেঞ্জফুল। শওকত মোল্লাকে তো অনেকদিন আগে নোটিশ দিয়েছিল সিবিআই, তখন তো শওকত মোল্লা দেখা করেছিল। আর যেহেতু 1 জুন রয়েছে তাই জন্য সিবিআই নোটিশ দিচ্ছে। বিজেপি জানে পশ্চিমবাংলায় কিচ্ছু করতে পারবে না, শেষকালটা যদি সিবিআই ফিবিআই দেখে করানো যায় তাই বিজেপি শেষ হয়ে গেছে। নরেন্দ্র মোদীর এই যে হিংসাত্মমূলক কাজকর্ম, বিজেপির যে এরকম ভিন্ডিকটিভ অ্যাটিটিউড, বাংলার মানুষ তাকে রিজেক্ট করে দিয়েছে।
গতকাল অশোকনগরে প্রধানমন্ত্রীর সভায় লোক দেখে তারা আপ্লুত এবং বারাসাত লোকসভা কেন্দ্রে তারা জিতছে এমনটাই বলছে।
নরেন্দ্র মোদী এখন দিনের বেলাতেও স্বপ্ন দেখে, কোনো অসুবিধা নেই। নরেন্দ্র মোদীকে স্বপ্ন দেখতে কে বারণ করেছে? আজকে তো শুধু আমাদেরই একটা মিছিলে লক্ষখানেক লোক, এ তো নরেন্দ্র মোদীর মিটিংয়ের চেয়েও বেশি লোক ছিল আমাদের মিছিলে। নরেন্দ্র মোদীর আর কিছু করার নেই, মোদী হারছে, মোদী নিজেই জানে মোদী হারছে, তাই এখন ভোকাল টনিক দিয়ে বেড়াচ্ছে, আর কিচ্ছু না।
পাকিস্তানের এক প্রাক্তন মন্ত্রী
ভাই পাকিস্তান ছেড়ে দিন প্লিজ, না প্লিজ।
তিনি বলছেন, দাদা তিনি বলছেন, তিনি পাকিস্তানের যে প্রাক্তন মন্ত্রী তিনি বলছেন যে নরেন্দ্র মোদীকে হারাতে হবে এবং তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী বা কেজরিওয়াল যেই হারাবেন তাদেরকে স্বাগত জানাচ্ছেন। কি বলবেন?
পাকিস্তান কি বলছে না বলছে তাতে ভারতবর্ষে কিছু এসে যায় না।
কতগুলো সিট এবার রাজ্যে পেতে পারে আপনার?
আমরা অন্তত 34 থেকে 35টা সিট পাবো। লিখে নিন, লিখে নিন, গদি মিডিয়ার কে কে আছে লিখে নিন, নরেন্দ্র মোদীকে জানিয়ে দিন 34 থেকে 35টা সিট পাচ্ছে। মোদী আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী থাকছে না, ওকে আশ্রম করে মুনি ঋষি থাকতে হবে। লিখে নিন, গদি মিডিয়ার জন্য স্পেশাল নিউজ।